চারিদিকে মৃত্যু, তুমি বামেও যেতে পারছো না, তুমি ডানেও যেতে পারছো না, তুমি সামনেও এগোতে পারছো না, তুমি পিছাতেও পারছো না, তুমি যেদিকেই যাবে সেই দিকে মৃত্যু তোমাকে ঘিরে ধরবে। এইরকম অবস্থায় মাঝখানে রয়েছো তোমরা মাত্র 3-4 জন। কিভাবে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেরিয়ে আসবে, কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করবে, তা নিয়ে আজকের আমাদের কবিতা, দশম শ্রেণীর কবিতা আয় আরো বেঁধে বেঁধে থাকি। এখানে বেঁধে বেঁধে থাকার অর্থ তোমাকে কিন্তু দড়ি দিয়ে বাঁধা না, এখানে বেঁধে বেঁধে অর্থ হচ্ছে একে অপরের সাথে হাত মিলিয়ে যে বন্ধনের কথা, যে একতার কথা। তাই তো আজকে আমরা দশম শ্রেণীর এই আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা করব। প্রত্যেকটি পংক্তি ধরে, প্রত্যেকটা লাইন ধরে শব্দের অর্থ সহ সম্পূর্ণ আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা কয়েকটা কথা বলে নেব। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং বেল বাটনে প্রেস করতে একেবারেই ভুলবে না। এবং ভিডিওটা যদি বিন্দুমাত্র তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবে। আশা করব আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কবিতাটি আলোচনা করার পর তোমাদের কবিতাটি একেবারে জলের মতো সহজ করে তোমরা বুঝে যাবে, কোনো অংশে তোমাদের কোনো ডাউট কিন্তু থাকবে না। তো মূল বিষয়ে এবার আসা যাক।
কবিতার নাম আয় আরো বেঁধে বেঁধে থাকি। কবি হচ্ছেন শঙ্খ ঘোষ। কবিতাটির মূল কাব্যগ্রন্থ জলই পাষাণ হয়ে আছে। কবিতার শুরুতেই রয়েছে আমাদের ডান পাশে ধস, আমাদের বায়ে গিরিখাত। এখানে ধস যে শব্দটি ব্যবহার করা হয়েছে সেই ধস কি তোমরা প্রত্যেকেই জানো। কোনো উঁচু জায়গা থেকে কোনো কিছু বড় মাটির ঢেলা বা বড় কোনো পাথরের চাই ধসে পড়া, হুড়মুড়িয়ে ধসে পড়াটাকেই আমরা ধস বলে থাকি। আমাদের ডান পাশে ধস, এই কথাটার প্রথমেই দেখো লেখা আছে আমাদের, তার মানে তুমি এখানে বুঝতে পারছো যে এখানে কত কিন্তু একা নন, এখানে অনেকজন মানুষের সম্মিলিত কণ্ঠের স্বর এই কবিতায় তুলে ধরা হয়েছে। এখানে অনেকজন একসাথে যেন বলছে আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাত। বাঁয়ে গিরিখাত, এই গিরিখাত কথাটির অর্থ কি? তোমরা কিন্তু এই গিরিখাত কথাটি ভূগোলে পড়ে এসেছো বহির্জাত প্রক্রিয়ায়। পাহাড়ের গায়ে যেখানে ভি আকৃতির গর্তের মতো থাকে তাই গিরিখাত। তুমি যদি ডান পাশে দাও তাও রয়েছে ধস, যদি বাঁ দিকে যাও রয়েছে গিরিখাত। আমাদের মাথায় বোমারু, বোমারু হচ্ছে বোম নিক্ষেপকারী, বোম যেখান থেকে ছোড়া হয় সেই বিমান। তো আমাদের মাথায় রয়েছে বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ, বড় বড় পাথর, বড় বড় যে বরফের বাঁধ, হিমানি তুষারের যে বড় বড় বাঁধ, আমরা সামনেও এগোতে পারছি না। এই যে চারটি লাইন, এই চারটি লাইন কি বলতে চাইছে? চারিদিকে মৃত্যু, চারিদিকে ভয়ঙ্কর দৃশ্য, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো দিকেই যাওয়া যাচ্ছে না। ডান দিকে রয়েছে ধস, বাঁ দিকে গেলেও গিরিখাত। আবার তুমি এক জায়গায় দাঁড়িয়েও থাকতে পারছো না, কারণ মাথায় কখন বোম পড়ে যাবে কেউ জানে না। আবার এগিয়েও যেতে পারছেন না, কেন? কারণ পায়ে রয়েছে হিমানির বাঁধ, পা তো বাঁধা, কিভাবে এগিয়ে যাবে?
আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের কোনো রাস্তা নেই, কোন দিকে যাব আমরা? চারিদিকেই তো বিপদ, চারিদিকেই বিপদ, চারিদিকেই মৃত্যু, চারিদিকেই মৃত্যু আমাদের ঘিরে ফেলেছে, কোনো পথই নেই আমাদের যাওয়ার। আমাদের ঘর গেছে উড়ে, অর্থাৎ আমাদের কোনো ঘর নেই, যা ছিল বোমার আঘাতে তা উড়ে গেছে। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। এখানে সব কথার অর্থ কি? এখানে সব কথার অর্থ হলো মৃতদেহ। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, আমাদের কিছু কাছে এবং অনেকটা দূরে অনেক আমাদের যে শিশু তাদের মৃতদেহ ছড়ানো রয়েছে। আমরা সেই দৃশ্য দেখছি। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমরা কি তবে মরে যাব? যেভাবে শিশুদের মৃতদেহ ছড়িয়ে পড়ে রয়েছে আমাদের সামনে, আমাদের থেকে কিছু দূরে, আবার অন্যান্য মানুষের লাশ চারিদিকে, সেই মুহূর্তে আমরাও কি মরে যাব? আমরাও যদি এইভাবে মরে যাই? এখানে কিন্তু একটা সংশয় রয়েছে। আমাদের পথ নেই আর, আয় আরো বেঁধে বেঁধে থাকি। আমাদের আর তো কোনো পথ নেই, আমাদের যেদিকে যাব আমাদের সেই দিকেই মৃত্যু। এই মৃত্যুর একটা জায়গায় আমরা রয়েছি, আমরা মাত্র এই কজন, আর তো কোনো উপায় নেই। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এখন একটাই রাস্তা, আমাদের সকলকে এসে, আমরা যে কজন রয়েছি আমাদের সকলকে এসে বেঁধে জোটবদ্ধ হয়ে থাকতে হবে। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারি 12 মাস। এই যে চোখ মুখ ঢাকা বলা হয়েছে, তো একটু ভেবে দেখো, চোখ মুখ ঢাকা থাকলে কি হয়? চোখ ঢাকা থাকলে আমরা কিছু দেখতে পাই না, মুখ ঢাকা থাকলে আমরা কিছু বলতেও পারি না। এখানে বলা হচ্ছে আমাদের ইতিহাস নেই, আমরা যে অত্যাচারিত হচ্ছি, আমাদের উপর যে শোষণ চলছে, তা আমাদের ইতিহাসের পাতায় কোথাও নাম নেই। অথবা এমনই ইতিহাস আছে যা চোখ মুখ ঢাকা, মানে আমাদের অত্যাচারিত হচ্ছি, আমরা অত্যাচারিত হচ্ছি, আমাদের আর শিশুরা অত্যাচারিত হচ্ছে, চারিদিকে লাশ, চারিদিকে মৃত দেহ। আমরা এত অত্যাচারিত হওয়ার পরেও আমরা আমাদের চোখ মুখ ঢাকা, আমরা তার প্রতিবাদ করতে পারছি না, আমরা কিছু বলতেও পারছি না, আমরা যা দেখছি তাও যেন না দেখা। আমাদের দুটোই ঢাকা, চোখও ঢাকা, মুখও ঢাকা, আমরা দেখেও কিছু দেখছি না, শুনেও কিছু বলতে পারছি না। আমাদের এখানে কোনো রাস্তা নেই, এই ইতিহাসে আমাদের সব কিছু যেন বন্ধ। আমরা ভিখারি 12 মাস। এই যে লাইনটা রয়েছে আমরা ভিখারি 12 মাস, এই লাইনটার কিন্তু অনেক বড় তাৎপর্য আছে। এখানে কিসের ভিখারি, কিসের জন্য? এখানে জীবনের ভিক্ষা, জীবনের ভিক্ষা, আমাদের ফিরিয়ে দাও সেই জীবন, সেই সুখ শান্তির জীবন। আমরা ভিখারি 12 মাস, সারা বছরই আমাদেরকে ভিক্ষা করতে হচ্ছে। কিসের? প্রাণের ভিক্ষা।
একটু ভেবে দেখো, আমরা বর্তমানে করছি, সেখানে কিন্তু হিংসা হিংসি, দাঙ্গা দাঙ্গি, রক্ত, চারিদিকে রক্ত, অর্থাৎ মানুষ একে অপরের ওপর যেন একেবারেই দুগ্ধে আছে, ঠিক আছে? তো এইরকম একটা পরিস্থিতিতে আমরা এখন কিসের ভিখারি হয়ে রয়েছি? আমরা এখন দুমুঠো ভালোবাসার ভিখারি হয়ে রয়েছি, একটু প্রেমের ভিখারি হয়ে আছি। ঠিক তেমনই এখানে কথক জানিয়েছেন যে এরকম একটা পরিস্থিতিতে তারা কিন্তু ভিখারি, কিসের? প্রাণের, জীবনের ভিখারি। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো গেছে মরে। এই যে জায়গাটি রয়েছে, কথক এখানে দেখো একটু সংশয় প্রকাশ করেছে। প্রথম লাইনেই বলেছিলেন পৃথিবী হয়তো বেঁচে আছে, ঠিক তার পরের মুহূর্তেই বলছেন পৃথিবী হয়তো গেছে মরে। কখন বলছেন পৃথিবী হয়তো বেঁচে আছে? আমাদের এই কজন যে বেঁচে আছি, এই কজনকে দেখেই যেন ওনার মনে হয়েছে যে না, এখনো পৃথিবী তো বেঁচে আছে। আবার ঠিক পরের মুহূর্তেই যখন দেখছেন চারিদিকে এত মৃতদেহ, এত ভয়ঙ্কর দৃশ্য, যেখানে সেখানে মৃতদেহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তখনই ঠিক তার পরের মুহূর্তেই মনে হচ্ছে না, পৃথিবী তো আর বেঁচে নেই, সব তো শেষ, সবাই তো মারা গেছে, কিছুই তো বেঁচে নেই, বোমের আঘাতে চারিদিকে যেন একেবারেই ধ্বংস হয়ে গেছে। আমাদের কথা কে বা জানে, আমরা ফিরেছি দৌড়ে দৌড়ে। পৃথিবীতে সবই তো শেষ, সবাই তো শেষ, আমাদের কথা, আমরা যে বেঁচে আছি এই কজন, আমাদের কথা তো কেউ জানে না। আমরা দৌড়ে দৌড়ে ফিরছি, দৌড়ে দৌড়ে ফিরছি আমাদের একটু জীবনের ভিক্ষার জন্য। আমরা নিজের জীবনটাকে ফিরে পেতে চাই, তাই তো আমরা ছুটে বেড়াচ্ছি। কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছে বাকি। এইখানে লেখক অর্থাৎ কবি একটু আশার আলো কিন্তু দেখিয়েছেন। তুমি যদি পুরো কবিতাটি ভালোভাবে পড়ো তাহলে তুমি বুঝতে পারবে শুধুই কবিতাটিতে নেতিবাচক রয়েছে, নেগেটিভ দিক রয়েছে, কোথাও হতাশা, কোথাও নিরাশা, কিন্তু একেবারেই এই যে শেষ পঙ্ক্তি, এইখানে কিন্তু একটু আশার আলো কথক দেখিয়েছেন। কিছু কোথাও যদি নেই তবু তো কজন আছে বাকি, মানে কোনো দিকে তো কোথাও নেই, সবকিছু তো শেষ, তারপরেও আমরা রয়েছি মাত্র কজন বেঁচে, এই কজন বাকি রয়েছি, আয় আরো হাতে হাত রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি। তাহলে এখানে বলতে চাইছেন যে আমরা যে কজন বেঁচে আছি, এই কজন যদি একসাথে হাতে হাত মিলিয়ে রাখি তাহলেই আমরা এই পরিস্থিতি মোকাবিলা করতে পারবো, এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবো। কারণ আমরা প্রত্যেকেই জানি একতাই বল, একতাই বল, ইউনিটি হচ্ছে সবচেয়ে বড় বল। একসাথে যদি সবাই থাকে তাহলে তাকে হেলানো যায় না। যেমন একটা ছোট্ট গল্প তোমাদের আমি বলি, তোমরা শুনে থাকবে এই গল্পটা অনেক জায়গায়। একজন বাবা ছিলেন যার দুইটি ছেলে ছিল। তো দুই ছেলেকে বলেছিলেন যে তোরা এক বান্ডিল লাঠি নিয়ে আয়। তো সেই লাঠি তারা আনার পর তাদেরকে বলা হয়েছিল যে একসাথে লাঠিগুলোকে ভাঙতে। তারা কিন্তু লাঠিগুলো অনেক চেষ্টা করার পরও ভাঙতে পারেনি। কিন্তু যখন লাঠিগুলোকে এক একটা করে আলাদা করে দেওয়া হলো, তখন কিন্তু লাঠিগুলোকে অনায়াসেই ভেঙে ফেলা গেল।
তাহলে তুমি বুঝতে পারলে যখন এতগুলো লাঠি একসাথে ছিল তখন কিন্তু ভাঙা যাচ্ছিল না, মানে লাঠিগুলো যে একতা হয়ে আছে, এক হয়ে আছে, তখন কিন্তু তাদের যে বন্ধন সেটা অনেকখানি মজবুত, তাকে কিন্তু ভাঙা গেল না। কিন্তু যখনই আলাদা করে দেওয়া হলো তখনই কিন্তু সহজেই ভেঙে গেল। তো ঠিক সেরকমই এখানে কিন্তু কবি শঙ্খ ঘোষ ওটাই বোঝাতে চাইছে যে একতাই হচ্ছে শ্রেষ্ঠ বল। যদি হাতে হাত রেখে সব মানুষ একসাথে বেঁচে থাকি তাহলে কিন্তু কেউই তোমাকে অত্যাচার করতে পারবে না, কারোর দ্বারা তুমি অত্যাচারিত হতে পারবে না। তো
এই ছিল আজকের আমাদের আলোচনা। আশা করি কবিতাটি সম্পূর্ণ আলোচনা করার পর তোমরা প্রত্যেকেই একেবারে জলের মতো সহজ করে কবিতাটি বুঝতে পেরে গেছো। আমি তোমাদের প্রত্যেককেই কাছে অনুরোধ করব যে তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তারাও এই কবিতাটি একেবারে স্বচ্ছ ধারণা নিতে পারে, তারাও যেন বুঝতে পারে কবিতার বিষয় সংক্ষেপ। তোমরা অবশ্যই পারলে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম, তোমরা যেখানেই যুক্ত থাকো বন্ধুদের সাথে, অবশ্যই তোমরা সেখানে শেয়ার করে যাও, যাতে প্রত্যেকেই এই কবিতাটি সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা নিতে পারে। তো আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমাদের প্রত্যেককে অবশ্যই যাওয়ার আগে একটা ধন্যবাদ জানাবো আমাদের সাথে এতক্ষণ যুক্ত থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওটিকে দেখার জন্য।